ওই যে দোকানে বসে আড্ডা পিটছে যেই ছেলেটা ওটা তোমার ভাই তোমার বাপকে বলে দিও আব্বু তাহার পড়ে জান্নাত কিনে নেন অসম্ভব তোমার বাপ তাহার পড়ে জান্নাত পাবে না ভুল সিদ্ধান্ত তোমার বাপ তাহার পড়ে জান্নাত পাবে না তোমার ভাই দোকানে বসে আড্ডা পিঠে আর তোমার বাপ তাহার পড়ে ধর্মকে পাগল পেয়েছ অসম্ভব সিদ্ধান্ত পরিবর্তন করতে বলো তোমার বাপকে ক্ষমতার নাম বিবাহ আল্লাহ রসুল বলেছেন পৃথিবীর মানুষ তোমরা বিবাহ করো না হে যুবক দল বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা ছাড়া বিবাহ করো না যদি ক্ষমতা না থাকে তাহলে রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো বিবাহ করো না এই ছেলে তোমার ভাই দোকানে বসে আড্ডা পিঠে আর জবাব আমি দেবো তোমার বাপকে জবাব দিতে বলিও পড়ে জান্নাত কিনতে হবে না আগে ছেলে ঠিক করতে হবে তারপরে ছেলে যে তোমার বোন এখনো ল্যাংটা হয়ে ওখানে দাঁড়িয়ে আছে দোকানের সামনে কেন তোমার বাপকে জবাব দিতে বলিও বিচারের মাঠে তুমি ভেবেছ কি বেচারের মাঠকে তুমি এত সহজ মনে করো বেচার যেদিন আরম্ভ হবে সেই দিন আল্লাহ প্রথমে বলবেন আলিয়া মালা তাম শায়া والامر هياモン দিললা আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে আমি আল্লাহ বলছি আজকে কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না এই কথা বলার পরে সাত আকাশকে ডান হাতে ধরে ঝাঁকি মারবেন সাত জমিনকে বাম হাতে ধরে ঝাঁকি মেরে বলবেন আইনাল জবর আইনাল মুতাকাববির انا মালিকুল আমলাক স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজিরা কোথায় আমি হচ্ছি রাজা অধিরাজ এখন বিচার আরম্ভ হচ্ছে তুমি মনে করো কি তোমার বাপকে তাহাজুদ পড়ে জান্নাত কিনতে নিষেধ করো তোমার বাপ জান্নাত পাবে না এ কথা মোহাম্মদ সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার বন ওখানে দাঁড়িয়ে ধর্ম দেখাই তোমার বাপ তাহাজুদ কিনবে পড়ে জান্নাত কিনবে কেন কেন কিনবে আল্লাহ রসুল বলেন ওর রাজ্য কর্তাদা স্ত্রী হচ্ছে কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা আল্লাহ রসুল বলছেন ওর হচ্ছে কর্তা সৈয়দা স্ত্রী হচ্ছে কর্ত্রী ছেলে তোমার বাপ পিসের কর্তা কি করতা কি পেয়েছ তোমার বাপ কি মনে করে তোমার বাপ তাহার যুগ পড়ে যান কিনতে চাই অসম্ভব তুমি শুনে রেখো আমি অনুবাদক মোহাম্মদ সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আমি অনুবাদক তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুণ নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে সামনের চুল ছোট করে তারা জান্নাতে যাবে না সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহনবী এ কথা বলেছেন আমি অনুবাদক তেল অ দায় তোমার বাপ লেদি ইকিউরোফিয়া হবে আলখাবা যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না কে দেখাতে চাচ্ছ তুমি শোনো তোমার বোন পায়জামা পরে আছে গেঞ্জি জাতীয় পায়জামা ওই যে নিচের দিক চিকন হয়ে আছে উপর দিক মোটা হতে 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 তোমার বনের রান এতখানি মোটা হে আছে তোমার বাপ দেখে না ধর্মকে পাগল পেয়েছ বেটা ধর্ম পাগল কিছু তুমি মনে করো অসম্ভব আমি অনুবাদক না হয় আবার অনুবাদ করছি তুমি শোনো সম্মানিত মুরব্বী আমি আবার অনুবাদ করছি শুনুন তিনি বলেন সালাসা তিন শ্রেণীর মানুষ আছে লায়াত খুলনা জান্না আবাদা তারা কখনো জান্নাতে যাবে না এক মধুমিলন খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুন নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজলাত মিনান নিসায়ে পুরুষের বেশ দাড়ি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি অনুবাদ তিন ও দায়ুস দায়ুস কে যে তার বাড়িতে বেহায় সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না তোমার মা দিনরাত ছোট ব্লাউজ পরে শাড়ি পরে বাজারে ঘুরে তোমার বাপ তাহাজ পড়ে ধর্মকে পাগল পেয়েছে তোমার বাপ তোমার মা ছোট ব্লাউজ পরে থাকে এই বাহু থেকে নে কবজি পর্যন্ত এটুকু ফাঁকা আছে কাপড়ুস এটুকু কে দেখবে তোমার বাপকে এটুকু মহল লাগেনি তোমার বাপ ফিরি রেখেছে তোমার মা ছোট ব্লাউজ পরে থাকে জনগণ পেট পিট দেখে কে দেখবে তোমার চাচা না না দায়ুস বিবাহ করা ঠিক হয়নি বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে এর নাম ক্ষমতা ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে ছেলে মেয়ে সেভাবে চলে এর নাম ক্ষমতা রাত এগারোটার সময় ছেলে বাড়িতে ঢুকেছে এই তুই রায় এগারোটার সময় বাড়ি আসলি কেন ব্যাপারটা কি প্রিনী মাগরেপের পরে কোথাও থাকা যাবে না দাঁত ভেঙে দেবো একেবারে আমি তোর বাপ বলছি এর নাম ক্ষমতা জবাব আমি দিব কেন আমি দিব